হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ঢাকা শহরের চলাফেরা করতে আমাদের প্রতিনিয়তই জ্যামের মোকাবেলা করতে হয়, আর এই জ্যাম গাড়ির চাপের কারণে হয় এবং আমাদের সৃষ্ট জ্যামও হয়। কারণ হচ্ছে আমরা সবাই সবার সুবিধার্থে কখনো উল্টো এলোমেলোভাবে আমরা চলাফেরা করি, এতে করে রাস্তায় জ্যাম সৃষ্টি হয়। আমাদের সকলের উচিত ট্রাফিক নিয়ম মেনে চলা, কিন্তু সত্য কথা যেটা, আমাদের অধিকাংশ মানুষই ট্রাফিক রুল জানে না, মানে না এবং সে অনুযায়ী তারা চলে না। এতে করে ট্রাফিক জ্যাম সৃষ্টি হয়, সময়ের অপচয় হয়, ভোগান্তির সৃষ্টি হয়। আমাদের এই জ্যামের হাত থেকে রক্ষা পেতে হলে আমাদের নিজেদের সচেতন হতে হবে, ট্রাফিক পুলিশকে সাহায্য করতে হবে, নিজে ট্রাফিক রুল মানতে হবে, অন্যকে মানতে সাহায্য করতে হবে। এতে করে আমাদের সময় বেঁচে যাবে, জ্যাম সৃষ্টি হবে না।
বর্তমানে ঢাকাতে যানজট এবং রাস্তার বিশৃঙ্খলার জন্য যেটা সবচেয়ে দায়ী সেটা হচ্ছে ব্যাটারি চালিত রিক্সা, ইজি বাইক। ব্যাটারি চালিত রিক্সা এবং ইজি বাইকের ড্রাইভাররা বা চালকরা তাদের রাস্তাতে চলাচলের নিয়মকানুন সম্পর্কে জ্ঞান কম, সে কারণে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। এই গাড়িগুলোকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছিল না, আর বর্তমানে তাদেরকে নিয়ন্ত্রণ করার কোনো চেষ্টাই করা হচ্ছে না। এতে করে বৈধ যানবাহনগুলোর চলাফেরা করতে অনেক ঝামেলা পোহাতে হয়।